রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা হয়েছে। ভাঙচুরের পর আগুন দিয়েছে হামলাকারীরা। কার্যালয়ের পাঁচতলা ভবনের নিচের দুটি তলার অনেকাংশ পুড়ে গেছে। শুক্রবার সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মিছিল থেকে এই হামলা চালিয়েছে বলে অভিযোগ জাপা নেতাদের।
ঈদে মিলাদুন্নবী উদযাপনের পরিকল্পনা নিয়ে কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক করছিলেন জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, হঠাৎই একটি মিছিল থেকে হামলা ও ভাঙচুর শুরু করে একদল লোক। শুক্রবার সন্ধ্যায় গণ অধিকার পরিষদের মিছিল থেকে হামলা চালানো হয় বলে অভিযোগ করেছেন পার্টির নেতাকর্মীরা। এক পর্যায়ে আগুন ধরিয়ে দেয়া হয় অফিসে।
সরকারের দায়িত্ব হলো মবের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা, কিন্তু যেই রকম ব্যবস্থা নেওয়া দরকার আমরা আজকে সেই রকম ব্যবস্থা দেখছি না। আমরা এটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এই পার্টি কোনো অন্যায়, চাঁদাবাজি, দখল, ভূমিদস্যুতা কোনো কিছু জড়িত নাই। আমরা কারো অফিসে হামলা করি না, আমরা আমাদের অফিসে বসে থাকবো, এটা আমাদের রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার। সেই অধিকারকে তারা বারবার ক্ষুণ্ণ করতেছে মব সৃষ্টির মাধ্যমে। এটা প্রশাসনের কাছে আমরা বিচার চাই।
হামলার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। দ্বিমুখী এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে কাকরাইল ও এর আশপাশের এলাকায়। শেষতক রাত ৮টা নাগাদ হামলাকারীদের পিছু হটিয়ে এলাকার নিয়ন্ত্রণ নেয় পুলিশ। হামলা ও সংঘর্ষের বিষয়ে কথা বলতে রাজি হননি রমনা থানার দায়িত্বরত কোনো কর্মকর্তা। ঘটনাস্থল পরিদর্শনে আসেন জাপা মহাসচিব। গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করে ২৪ ঘন্টার মধ্যে হামলায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তিনি।
রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে। যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের ভিকটিম হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না, সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না। আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে।
সংঘর্ষের পর থেকেই থমথমে পরিবেশ। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে।